পৃথিবীতে মুসলমানরা নারীদের অধিকার নিয়ে যখন কথা বলেছে তখন আজকালকার নারীবাদীদের হয়নি যখন নারী অধিকার নিয়ে কথা বলেছেন তখন এই নারীবাদীদের চোদ্দ গোষ্ঠীর কারোর জন্ম হয় নাই যেখানে মেয়ে হিসেবে জন্মগ্রহণ করলে জীবন্ত পুঁতে ফেলা হতো যেখানে মেয়ে হিসেবে জন্মগ্রহণ করা অপরাধ ছিল সেই সমাজে নারীকে শুধুমাত্র মুক্তই করেননি নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মৃত্যুর হাত থেকে রক্ষাই করেননি নারীকে আকাশের উচ্চতায় তুলে দিয়ে গেছেন কোন বাবা মা যদি দুটি কন্যা সন্তানকে সঠিকভাবে যথাযথভাবে লালন পালন করে তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন তার বিপরীতে এক ডজন ছেলে সন্তান পালন করলেও এই সুসংবাদের কথা নবি সাল্লাল্লাহু আলাইহি বলেন নাই তো সেই মুসলমানদেরকে যদি নারীদের অধিকারের সবক শুনেতে আসা হয় তো সেটা দুর্ভাগ্যজনক বিষয় ছাড়া কিছুই না